ওনাদের ম্যান্ডেট আনতে না পারেন, তাইলে ওনারা কখন আর রাজনীতি করবেন, কখন এমপি হবেন, কখন মন্ত্রী হবেন? আমার
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন চট্টগ্রামের গণমানুষের নেতা, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, বাকুলিয়ার কৃতি সন্তান জনতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সদস্য কামরুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা সবাই
বকর ভাই, এ বকর ভাই,
আমাদের
বকর ভাই, এসে বলে তোমরা এসে তো মানুষ সময়ে
ধন্যবাদ, ধন্যবাদ
আমি আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আলোকিত mayor, green city, healthy healthy সিটির প্রকাশ। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়ু করতে চাই না। সর্বশেষ বলতে চাই, আমাদের যারা রাজপথের নেতা ছিলেন, রাজপথের আছেন, ওনাদেরকে আগামী দিনে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কামরুল ইসলাম ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, জনতা জনপ্রতি মিলিত মানুষের বন্ধু জনতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব জাহিদুল ইসলাম প্রতিভাই আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনারা আমাদের আপনাদের সবার প্রিয় ডাক্তার শাহাদাত হোসেন, আজকে এখানে উপস্থিত রাজপথের সহকারী সহযোদ্ধা জনাব আবু সুফিয়ান, আবু হাসান বকর, আমার গীতাবাণী ইয়াসিন আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে ডক্টর শাহাদাত আপনাদের মাঝে এসেছেন, এই এলাকার জনপ্রিয় ব্যক্তিত্ব, উনি ইফতার সামগ্রী বিতরণ করবেন। আজকে আমাদের যুবদলের যে বার্তা, আমি সর্বত্র দেখি এই এলাকার নেতৃবৃন্দ আপনারা তাকে সহযোগিতা করবেন।
এ হাসান ভাই, ইয়া জানা জানি দুজন বরাবর আছে না?
আমি এই বক্তব্যের বক্তব্য রেখে আমি আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, বার্তার প্রতি অভিনন্দন জানিয়ে, তার এই সফল কার্যক্রমের প্রতি আপনাদের আন্তরিক সহযোগিতা প্রদান করার বিশ্বাস দিয়ে আমি বক্তব্য শেষ করি।
ইয়া ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, বাকলিয়ার কৃতি সন্তান শাহজাহান শহীদুল শহীদুল ইসলাম শাহজাহান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আরে শুরু করে
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক বিপ্লবী সভাপতি, চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, প্রভাবশালী সদস্য, বাকলিয়ার কৃতি সন্তান।
সবই ব্যাপার যাইতো
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, আহ্বায়ক কমিটির সম্মানিত প্রভাবশালী সদস্য জনাব কামরুল ইসলাম আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
ওই ফোন হতে দিতাম ওই যাতা হাতে দিম।
আমাদের ত্রাণগুলো আশা করি।
আরে এতক্ষণ ফটোগ্রাফার কেন বো এ ইয়া আর আর দিন দিন সিগারেট দিয়ে তো এখানে আছে না আর দিতে হতো
কাজ করছেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সন্ধ্যা রাত ধরে কাজ করছেন আমাদের প্রিয় নেতা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সকল সভাপতি আহ্বায়ক,
সাত সাত আর কিছু নদের আর হয় জনের দিন বলে হয়ে বুঝো না আর কিছু করে না পারে আই একটা নদের
এই চট্টগ্রাম গণতান্ত্রিক আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন জনাব Dr.
এখন একটু তোকে তো কানে দিবি না স্টিকার লাগিয়ে নিয়ে এখন কমেন্ট দি ফেলে দিও মিটার
Shahadat Hossain, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সকল সদস্য সচিব জনতা আবু হোসেন বক্কর, বিশেষ অতিথি দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান ভাই সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সদস্য সংগ্রামী বন্ধুরা, বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের জনগণের পাশে থাকে।
না।
বিএনপি যতবার জাতির দুঃসময় দুর্দিনে বিএনপি ততবার মানুষের কাছে ছুটে আসে। আজকের আয়োজনের মধ্য দিয়ে সেটি প্রমাণ করে। আমাদের নেতা আপনাদের কাছে আপনাদের কাছে এসেছেন, উনি আপনাদের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে আজকের আয়োজন এই অনুষ্ঠান আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন। বিএনপি আগামী দিনের যে গণতান্ত্রিক এই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রতীকে রায় দেবেন এবং আমাদের প্রিয় নেতা জনাব রাশেদ খান ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার পরিক্রমা, ওনার পরিকল্পনা নিয়ে চট্টগ্রামবাসীকে সেবা করার জন্য উনি যেভাবে আগাচ্ছেন, যাতে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে সুস্থ রেখে এই তৌফিক দান করেন। আর এভাবে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ কামরুল ইসলাম ভাইকে। আমাদের মাঝে পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর ছাত্র দলের বিপ্লবী সাবেক সভাপতি, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, চট্টগ্রাম আহ্বায়ক কমিটির অন্যতম প্রভাবশালী সদস্য বাকলিয়া সিটি গাজী ফিরোজ ভাই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঙালির কর্পোরেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের ইফতার মাহফিলের প্রধান অতিথি সাম্য মানবিকতার নেতা, এই বাঙালির কৃতি সন্তান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র,
এ দিও, এই এই এখানে বড় দিও, এখানে বড় দিও, বেশি নইলে আসতে নো অন্য যাও তোমার তো রিজাল্ট লব গাজীপুর হয়ে যায়। উনি উনি যাক, উনি যাক, উনি যাক।
চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি, গরিব দুঃখী মানুষের মানুষের ঘনিষ্ঠ কণ্ঠস্বর, আমার প্রিয় নেতা Dr. Shahadat Hossain, মঞ্চ উপবিষ্ট চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের প্রিয় নেতা জনাব বাবুল সম্পর্ক ভাই, মঞ্চ উপবিষ্ট আজকের সভার বিশেষ অতিথি, জাতীয়তাবাদী ছাত্র দলের নয় বছর চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক সভাপতি, সাবেক চট্টগ্রাম চট্টগ্রাম দক্ষিণের আহ্বায়ক আহ্বায়ক জনাব বাবুল সুলেম ভাই, উপস্থিত সাবেক ছাত্রনেতা চট্টগ্রাম মহানগর সভাপতি যুগ্ম আহ্বায়ক জনাব গিয়াসউদ্দিন লিটন ভাই, কামরুল ভাই সহ মঞ্চ উপবিষ্ট বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আজকে ইফতার মাহফিল বিতরণ করা হচ্ছে প্রিয় নেতা শাহাদাত ভাইয়ের নির্দেশে, প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে। আজকে আমাদের প্রিয় নেতা সাইমন মানবিকতার নেতা, গরিব দুঃখী মানুষের পক্ষে যে যে জয়গান শুরু হয়েছে, সেই জয়গানের সাথে বিএনপি আছে, গরিব দুঃখীর পাশে বিএনপি আছে, আমরা জনতার পাশে আছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে বিএনপির দুর্গ সংগঠিত হবে, ধানের শীষের প্রার্থী বিজয় হবে এবং জনগণ আমাদের পাশে থাকবে, জনগণের সাথে সম্পর্ক রক্ষা হবে। সে প্রত্যয় রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।
প্রধান অতিথি এবং বিশেষ অতিথি নেতৃবৃন্দকে বরণ করে নেবেন মেঘালয় দলের ইসলাম মহিলা দলের নেতৃবৃন্দরা, সাধারণ সম্পাদিকা রাসমা আক্তার, নবগঠিত।
না অত এই সতেরো নম্বর ওয়ার্ড না, এই সতেরো নম্বর ওয়ার্ড না নাকি থানা? থানা।
ঠিক আছে, ধন্যবাদ।
একে চাইতে হবে না, একে চাইতে হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন
যাও যাও যাও, শেষ শেষ সর্বশেষ।
চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সকল ছাত্র নেতা, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা জনাব গিয়াসউদ্দিন লিটন ভাই এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
মাস্টার মাস্টার
বিসমিল্লাহির রহমানির রহিম। কোতোয়ালি চকবাজার বাকলিয়া থানা যুবদলের উদ্যোগে আয়োজিত আজকের এই অসহায় দরিদ্র মানুষের মানবিক সহযোগী সামাজিক পুনর্বাসনের প্রিয় সভাপতি, প্রধান অতিথি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম মহানগরী বিএনপির সংগ্রামী আহ্বায়ক, দীর্ঘ সতেরো বছর তিনি রাজপথে চট্টগ্রামে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন প্রিয় নেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাই, প্রধান বক্তা চট্টগ্রাম মহানগরী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের আরেকজন প্রিয় নেতা আবুল হাসেম বক্কর ভাই, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, মহানগরী বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, আন্দোলন সংগ্রামের আরেকজন নেতা বদরুদ্দিন ভাই, মহানগরী বিএনপির সাবেক সহসভাপতি, সাবেক কাউন্সিলর নাজিরুদ্দিন ভাই, সাবেক যুগ্ম সম্পাদক কাজী সিরাজুল্লাহ, কামরুল ইসলাম, ইয়াসিন চৌধুরী রাজু, হাজী নওয়াব খান, গিয়াসউদ্দিন ভুইয়া, আমির মোহাম্মদ ভাই, নুরুল হাসান ইসমাইল, নুরুল লেবু, সেলিম সহ আজকের যার উদ্যোগে অনুষ্ঠান মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত ত্যাগী পরিশ্রমী যুবনেতা, আপনাদের সকলের প্রিয় নেতা এমদাদুল হক বাদশা সহ প্রিয় নেতৃবৃন্দ, বন্ধুরা, বক্তব্য রাখার কোনো অবকাশ নেই।
আরো আরো কমে যাবে, শর্টকাটে যাবি সামনে দিয়ে গিরি একখান ওরে আসি
আজকে জাতীয়তাবাদী দল কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় নাই।
আর আসেনি হিসাব
গত সতেরো বছর যেভাবে বেগম খালেদা জিয়ার নির্দেশে ডাক্তার শাহাদাত হোসেন, আবুল হাসেম বক্কর, আবুল হোসেন ভাই সহ বিএনপি নেতা কর্মীরা অসহায় মানুষের পাশে ছিল।
হিসাব আর আসেনি
আজকেও আমরা আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে জনগণের কাছে এসেছি। জনগণের সুখ দুঃখের পাশে জাতীয়তাবাদী দল সবসময় ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে।
গরম গিয়ে বলে
আজকে যারা রাষ্ট্রীয় মসনদে বসে অনন্তকাল ক্ষমতায় বসে থাকতে চায়, সংস্কারের কথা বলে যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা রাজপথে ঘরে বসে থাকবে না। নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। অতি সত্বর।
আমি রে।
আগে পড়ে
এই ডিসেম্বরের ভিতরে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
আগে হই
তারপর জনগণ তার প্রতিনিধি পাঠিয়ে পার্লামেন্ট সেখানে সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবে। যে সংস্কার কর্মসূচির মধ্যে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সে কর্মসূচি বাস্তবায়ন করতে হবে।
বাজে আর বা দোদা আর হার দিন ডাইরেক্ট
বন্ধুরা, আজকে সেজন্য বলতে চাই, নির্বাচন নিয়ে কোনো দলের তার বারো চারবে না। বন্ধুরা, আমরা বলতে চাই, ওই স্বর্ণ ব্যবসায়ী এবং সমন্বয়ক রাখতে চাচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতাকে দীর্ঘ করে আজকে নির্বাচন বাতিল করতে চাই।
বহুত দিন পর বহুত দিন পর
আমরা জনগণ প্রতীক্ষায় আছে, বহুদিন ধরে অপেক্ষা করছে তার ভোটের অধিকার প্রয়োগ করার জন্য। আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ লিটন ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা যুবদলের অন্যতম নেতা সাইফুল, সরকার থানা যুবদল নেতা শহীদ। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন পশ্চিম বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মহানগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক দুজন আমাদের মাঝে উপস্থিত আছেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম আট আসনের গণমানুষের নেতা, দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সকল ছাত্র একসময় ছাত্র দলের সকল ছাত্র নেতা, আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আবু আবু কবির ভাই বক্তব্য রাখবেন।
আর পরে বক্তব্য হয়েছে এ বিশ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চোদ্দ রমজান পবিত্র সময়ে একটি ভালো মহতি উদ্যোগের এই আয়োজনের প্রিয় সভাপতি, যুবনেতা, এই এলাকার এমদাদুল বাদশাহ, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, এই এলাকার কৃতি সন্তান জনাব Dr.
ওই হারলে
Shahadat Hossain আবুল হাসান বক্কর ভাই, সভাপতি নেতৃবৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য মোটেও রাখবো না, অনেকক্ষণ ধরে আমার মা বোনেরা ভাইয়েরা অপেক্ষা করছেন। আমরা এই রমজান মাসে রহমত, নাজাত, মাগফিরাতের মাসে আমরা আমাদের ইবাদত বন্দেগী এবং ভালো কাজগুলোর মধ্য দিয়ে আমাদের অতীতের পাপ গুনাহ মাফ চেয়ে আমরা আগামী দিনে আল্লাহর রহমত লাভের জন্য আমরা ইবাদত বন্দেগী এবং ভালো কাজগুলো করে যাচ্ছি।
ওই মঞ্জুর, এ মঞ্জুর
এটা একটা ভালো কাজ, ইফতার এবং সেহরি সামগ্রী বিতরণ।
আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই অ্যান্ডারুল বাদশাকে। সবাই সমাজের প্রত্যেকেই যদি প্রত্যেকের জন্য এভাবে যদি আমরা এগিয়ে আসি যে পাশে থাকার জন্য অসহায় মানুষদের, তাহলে আমাদের ইসলামের যে শিক্ষা, রমজানের যে শিক্ষা, সেই শিক্ষা সঠিক প্রতিফলন হবে এবং সমাজ শান্তিপূর্ণ সমাজ হবে, সমাজ উপকৃত হবে। আজকে নতুন করে অন্য কিছু বলার সুযোগ নাই, বলতেও চাই না। আজকে যে গণতন্ত্রের জন্য যে লড়াই করছি আমরা সুদীর্ঘ সতেরো বছর, সে গণতন্ত্রের লড়াইয়ে প্রাথমিক বিজয় আমাদের অর্জিত হয়েছে। আমরা আর চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। যে জনগণের যে হারানো ভোটাধিকার, সেই ভোটাধিকার ফিরিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকবাজার থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ সারোয়ার। আমি সভাপতিকে ধন্যবাদ জানাই। চকবাজার বাকলিয়া কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে আজকের এই ইফতার এবং সেহরি সামগ্রী বিতরণ এই অনুষ্ঠানে আজকে যুবদলের কোতোয়ালি চকবাজার বাকলিয়া যুবদলের যারা সকল নেতা কর্মীরা যারা পরিশ্রম করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে গতকাল থেকে আমাদের এই অনুষ্ঠান কার্যক্রম করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, রাতের সারা রাত তারা জেগেছিল, রাতের সারাদিন জেগেছিল, সালাউদ্দিন বাপ্পি, জিদান, মোহাম্মদ জনি, জহির, ইনাম, তাজুল, শাহাবুদ্দিন, রবিন, রোমান, তারেক, নিজামামুল হক, রহিম, এঞ্জেল, মাহি, ইসমাইল হোসেন রেজু, মোহাম্মদ সেলিম, জাবেদ, সাদ্দাম, নাসিম চৌধুরী, মোহাম্মদ সোহেল, সাজু, রায়হান, রাজু সহ অসংখ্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং আজকে সবচেয়ে বেশি উপস্থিত হয়েছেন আমাদের মহিলা মা বোনেরা। আমি সকলকে চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাননীয় মেয়র মহোদয় আমাদেরকে বলেছেন সব সময় আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সেবা করার জন্য আমরা সব সময় আপনাদের পাশে থাকবো।
আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে আবার অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন প্রধান বক্তার বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জননেতা জনাব আবুল হোসেন বক্কর ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকবাজার বাকলিয়া থানা জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রতীক জনতা তারেক রহমানের নির্দেশনায় ওনার পক্ষ থেকে সমাজের সুবিধা বঞ্চিত মানুষের মাঝে এই ইফতার সেহরি উপহার সামগ্রী বিতরণের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহানগর যুবদলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক অত্র এলাকার কৃতি সন্তান জনাব এমদাদুল হক বাদশা। আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রামের যিনি নগর সেবক বলেন, মেয়র বলেন, নামে জনতার সেবক, এই জনতার সেবক এবং মহানগর বিএনপির যিনি পনেরো ষোলো সতেরো বছর রাজপথের আন্দোলনের সকল আন্দোলনের কাফেলায় সম্মুখে নেতৃত্ব দিয়েছেন, বিএনপির সফল সভাপতি, সফল সাংগঠনিক সম্পাদক, সম্মানিত মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন এবং বিশেষ অতিথি আরেকজন চট্টগ্রামের কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, আট আসনের মাটি এবং মানুষের নেতা, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আবু সুফিয়ান আমাদের মাঝে উপস্থিত আছেন। ইয়াসিন চৌধুরী লিটন, আমাদের মাঝে কামরুল ইসলাম কাজী সিরাজ, আমাদের নাজিম ভাই, আমাদের এমদাদুল হক বাদশাহ, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই যে সবসময় এই ধরনের সুবিধা বঞ্চিত মানুষের জন্য এই ইফতার সামগ্রী বলেন, কম্বল বিতরণ করেন, বিভিন্ন দুর্যোগে, জাতীয় দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে মানুষের জন্য উনি হাত বাড়ান, প্রসারিত করেন সাহায্যের হাত। এটার জন্য এমদাদুল হক বাদশাকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি এমদাদুল হক বাদশাকে, যাতে আল্লাহ আরো বেশি বেশি দিবার তৌফিক দেন। এখানে আমাদের নবাব খান আছেন, গিয়াস হোসেন সরকার, আমাদের বারবার নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলর উনিশ নম্বরের এই মহানগর বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী আসু, আবুল মোহাম্মদ ভাই আছেন মহানগর বিএনপি নেতা, আমাদের হ্যাঁ হাসান আছেন, নুরু আছেন, তারপরে এখানে আমার সালমান নাম কি বলে হ্যাঁ সাদত ভাই আছেন, তারপরে নুরুল আছেন যুবদলের নুরুল নাম বলছে, আরো যারা আছেন, আমি লেজু, সেলিম, লেজু, আরো অনেক, আমি সবাই নাম বলতে পারছি না, হাসান, সবাইকে আমি এত কষ্ট করার জন্য, আলী সহ সবাইকে কষ্ট করার জন্য, এই কষ্ট মহিলা দলের যারা পিছনে আছেন, মহিলা দলের সবাইকে, মহিলা দলের সবাই নাম বলতে পারবো না, বেরিয়ে যাবে।
এ তোর নাম না অসময় তোর নাম না
আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমার এই বিলম্বের জন্য, অপারগতার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার সামনে যারা মা বোনেরা দীর্ঘক্ষণ বসে আছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা আমাদের ধৈর্য সহকারে বসে আছেন, কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই রমজান মাস, এই ইবাদতের মাস, সংযমের মাস, এই রমজান মাসে মহান আল্লাহ তাআলা যে বলেছেন রহমত নাজাত মাগফিরাতের কথা বলেছেন, এই পবিত্র মাসে মানুষের কল্যাণের জন্য, মানুষকে দেওয়ার জন্য যে আমরা বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রতীক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, এলাকায় এলাকায় মানুষের কাছে যেতে, মানুষের সাহায্যে হাত বাড়াতে, মানুষের হৃদয়কে জয় করার কথা বলেছেন, তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে, মহানগরের বিভিন্ন জায়গায় জায়গায় প্রতিদিন আমাদের এই ইফতার সামগ্রী বিতরণের কর্মসূচি আমরা অব্যাহত রেখেছি এবং অব্যাহত থাকবে। বিএনপি সবসময় জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে। অতীতে যেরকম ছিল ক্ষমতায় থাকাকালীন সময়, এখনো ক্ষমতায় নাই, এখনো আমরা জনগণের জন্য, আপনাদের জন্য আছি। আমি একটি কথা বলতে চাই, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় একটি কঠিন সময় অতিক্রম করে আমরা জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, রক্ত স্রোতের মধ্য দিয়ে ছাত্র জনতা, মহিলা, পুরুষ, নারী, পুরুষ, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মানুষ রাজপথে নেমে এসে আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়ে আজকে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। আমরা আরেকটি অধ্যায় আমরা অতিক্রম করছি, যেখানে নির্বাচনকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আমি মনে করি মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের মধ্য দিয়ে পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা আগুনে পুড়ে আর তারা শক্ত হয়েছে, আজকে খাঁটি সোনায় পরিণত হয়েছে। সুতরাং এই এই বিএনপির এই শক্তিশালী অবস্থান কোন অবস্থাতেই কোন আমাদের বদনামে দিয়ে অপকর্মের মধ্য দিয়ে যাতে ধ্বংস না হয়। মনে রাখবেন, পাঁচ তারিখের পরে যে সমস্ত হাইব্রিড বিএনপি রাতারাতি এখানে রাস্তায় নেমে এসেছে, তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এরকম অনেক আছে যারা অপকর্ম করে সুবিধা করে সুবিধা ভোগ করার জন্য অপকর্ম করে বিএনপির কাঁধে দোষ চাপানোর চেষ্টা করবে এবং কিছু রাজনৈতিক দল যারা আন্দোলনে আমাদের সাথে ছিল, কিন্তু যখন সম্মুখে লড়াই আমরা অবতীর্ণ হয়েছে আন্দোলনে, তখন তারা আস্তে আস্তে পিছনে ছিল, কিন্তু এখন তারাও আন্দোলনের সমস্ত সোল এজেন্সি নিয়ে যেতে চাচ্ছে, আন্দোলনকে হাইজ্যাক করার চেষ্টা করা হচ্ছে। এগুলো থেকে সতর্ক থাকার জন্য বিএনপি নেতা কর্মীদেরকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে। কোন সামাজিক অপকর্ম, চাঁদাবাজি, কেউ কোনো দখলবাজি, এগুলো বিএনপি নেতা কর্মীরা করতে পারবে না, এটা হবে না, এটা করতে দেওয়া হবে না। সুতরাং আপনাদেরকে সতর্ক। এই ঐতিহ্যবাহী পশ্চিম বাকলে ওয়ার্ড আন্দোলন সংগ্রামের সকল কাফেলায় সবসময় সবসময় ভূমিকা রেখেছে তারা আন্দোলন সংগ্রামে। সুতরাং আপনাদেরকে আরেকটু ধৈর্য ধরতে হবে। মানুষের হৃদয় জয় করে, মানুষের ভালোবাসা অর্জন করে সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ একত্রিশ দফা বাস্তবায়ন হবে এবং জনগণের উন্নয়নের জন্য যে রেইনবো নেশন দেওয়া হয়েছে সেখানে সকল কিছু নিহিত আছে, সকল কথা জনগণের উন্নয়নের পূর্ণ লেখা আছে। সুতরাং আমাদেরকে এখন থেকে সতর্ক থাকতে হবে। আগামী নির্বাচনকে কঠিন চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে সবাইকে জনগণের ভালোবাসা অর্জন করার ভূমিকায় অবতীর্ণ হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাদশাকে ধন্যবাদ জানাচ্ছি।